দেখেন ভাই, গাছ পাকা খেজুর, একদম খালাস খেজুর, এইটা হচ্ছে খালাস খেজুর। এখন বর্তমানে প্রায় 80% পেকে গেছে, 90% পেকে গেছে, ঠিক আছে। এই যে খেজুরগুলো দেখতেছেন, এটা 90% পেকে গেছে, দেখবেন একদম শক্ত হয়ে গেছে। আর হয়তো বা 10 থেকে 12 দিন কি 15 থেকে 16 দিন পরেই এই খেজুরটা একদম গাছ থেকে পুরোপুরি নামানো হবে। তো আমার মনে হয় যে এই খেজুরের মৌসুম তো প্রায় শেষের পথে। আপনারা তো দেখতেই আছেন যে আমি অনেক ভিডিওই দিয়েছি, আপনারা খেজুরের ভিডিও দেখছেন। তো এখন শেষের পথে, কারণ এই যে ছোটো ছোটো গাছগুলো না, এই ছোটো ছোটো গাছগুলো তো এত কমই পাকছে, আমি বড় খেজুরগুলো মানে গাছগুলো দেখানোর মতো কোনো সুযোগ নেই না, কারণ ওটা খুললে কিনা বা একদম কি মানে এটা খুবই মানে হালকা থাকে, বুঝছেন, গোড়ার ভিতর খুবই নরম থাকে, যার কারণে এটা ঝরে পড়ে যেতে পারে, যার কারণে আমি নষ্ট করতে চাই না বলে বড় গাছগুলোয় উঠি না, কারণ অপচয় করা অবশ্যই অপচয়কারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না, যার কারণে আমি অপচয় করি না। তো যাই হোক, এই দেখেন, এই এখন বর্তমানে কিন্তু খেজুরটা পেকে গেছে পুরোপুরি, আর কয়েকটা দিন পরেই পুরোপুরি শুকনো নামানো হবে।